এই শীতের সময়ে শিশুদের নাক বন্ধ হয়ে যায় একটা কারণে, সেটা হচ্ছে খুব শুষ্ক আবহাওয়াতে নাকটা একদম ড্রাই হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাতে করে বাচ্চারা খুব অস্বস্তি ফিল করে। এবং এর চেয়েও বেশি হচ্ছে বাচ্চারা তো নাক পরিষ্কার করতে পারে না, এই জন্য নাকের মধ্যে যে ময়লাটা জমে সেই ময়লাটার জন্য নাক বন্ধ হয়ে যায়। আর আরেকটা কারণে নাক বন্ধ হয়, যদি ঠান্ডা কাশি লাগে তখন কিন্তু নাকে অত্যধিক পানি পড়ে, তখন নাক বন্ধ হয়ে যায়। এখন আমরা কিভাবে বুঝবো শিশুর নাক বন্ধ হয়ে গেছে? প্রথমত হচ্ছে নাক বন্ধ হয়ে গেলে শিশু খাবারে কিন্তু অনীহা প্রকাশ করবে, খাবার খাবে কিন্তু হঠাৎ করে ছেড়ে দেবে, তারপরে কান্নাকাটি করবে। এইভাবে কিন্তু বাচ্চারা যেমন ঘুমের মধ্যে কান্নাকাটি করে উঠে যাবে। এইভাবে নাক বন্ধ হয়ে যাওয়ার কারণ লক্ষণগুলি আমরা পরিলক্ষিত করতে পারি। তারপরেও আবার কথা আছে, আমরা তাহলে কি করব? এখন শিশুর যদি নাক বন্ধ হয়ে যায়, প্রথমত আমরা কি করব, শিশুকে নর্মাল স্যালাইন একটা ড্রপ আছে, নর্মাল স্যালাইন, কোনো ওষুধ আমরা দিব না। এই নর্মাল স্যালাইন দিয়ে যদি আমরা একটু নাকটা পরিষ্কার করে দিই প্রতিদিন দিনে 3-4 বার করে, তাহলে কিন্তু নাকের ময়লাটাও কেটে যাবে, নাকের শুষ্কতাও কমে যাবে। তারপরেও কথা আছে আরেকটা হচ্ছে যে আপনার যখন আমরা নাকের ড্রপ ব্যবহার করব, তাহলে কিন্তু হঠাৎ করে কিন্তু নাকের ভিতর ড্রপটা দিয়ে দিব না, তাহলে কিন্তু বাচ্চা অস্বস্তি ফিল করবে। এই জন্য আমরা কটন বাড দিয়ে নাকের ফোঁটা যদি পরিষ্কার করে দিই, সেটা একটা। আরেকটা হচ্ছে আপনার কতগুলি সাকার পাওয়া যায়, পেঙ্গুইন সাকার বলে, বাজারে পাওয়া যায় রাবারের সাকার, ওগুলো ইনজুরি হয় না, সেই জন্য ওই বাচ্চার ময়লাগুলি যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চা সেভাবে খুব আরাম পাবে এবং খেতেও কষ্ট হবে না।